শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমি সুপ্রিয়া, আমার সকল প্রিয় বন্ধুদের আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আর হ্যাঁ বন্ধুরা, আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আশা করছি তোমাদের ভালোই লাগবে। সকালবেলা মেঘনা বাবা গেছিলো বাজারে, বাজার থেকে মাছ এনেছে, আমি মাছ কুটছি আর দিদা ওইদিকে আমাকে আম কেটে দিচ্ছে টক করার জন্য। আর দিদা তো এসেছে আমাদের বাড়িতে বেড়াতে, তো অনেক দিন হয়ে গেল, দিদা আজকে বাড়ি যাবে। তো দিদাকে নিতে একটা দাদা আসবে। তো আমার এত খারাপ লাগছে শরীরটা, কি বলবো, খুব পেটে ব্যথা করছে, সহ্য করার মতো না। তো গ্যাসের ট্যাবলেটটা খেয়ে নিয়েছি। তো তারপরে দেখো মাছটা কাটতে বসলাম, কারণ মেঘনা বাবাও কাজের দিকে বেরোবে, রান্নার একটা তাড়া আছে, সকাল সকাল রান্নাও করতে হয়। আর এদিকে দেখো দিদা কতগুলো আম কাটছে আমার জন্য, রান্না করব তো সেজন্য। দিদা না অনেক কাজই করে, আমাকে এসে হাতে হাতে করে দিচ্ছে, বারণ করলেও শোনে না, মানে বসে থাকতে পারে না, সবসময় কাজের মধ্যে থাকতে ভালোবাসে। আর উনি না খুব হাসি খুশি। তো এতদিন তো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করেছি। আর দিদা আজকে চলে যাবে, মনটাও খুব খারাপ লাগছে। চলে যাবে বলতে উনি ওনার দেওর ভাসুরের বাড়ি আছে ননদের, ওনাদের বাড়িতে ঘুরে তারপরে একবারে যাবে। 20 তারিখে দিদার রিটার্ন টিকিট, তো এর আগে সব জায়গায় ঘুরে নেবে। তো চলো পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
সারাদিন আর তোমাদের সঙ্গে দেখা হয়নি। সকালবেলা রান্নাবান্না করার পর না খুব শরীর খারাপ লাগছিল, তো সারাটা দিনই শুয়েছিলাম। তো দাদা এসছে, দাদা আসলো, দাদা আসার পর রান্নাবান্না করলাম, খাওয়া দাওয়ার পরে এখন দাদারা রেডি হয়ে গেছে, বাড়ির দিকে যাবে, দিদাকে নিয়ে যাচ্ছে। তো দিদা আর আমাদের বাড়িতে আসবে না, ওখান থেকে মানে শিয়ালদা দাদা এগিয়ে দিয়ে আসবে, ভাই ওখান থেকে নিয়ে যাবে। তো দিদা রেডি হয়ে গেছে। আর মানে আর দুটো দিন থাকলে বেশ ভালো হতো, কিন্তু থাকবে না, কি আর করা যাবে।
হ্যাঁ, কালায় যাবে না,
ওনার তো টিকিট
না তারা নিতে পারবো না রে।
20 তারিখে রিটার্ন টিকিট কাটা হয়ে গেছে, তো আরও কবারই আছে ঘোরার জন্য। তো দিদা তো অনেক দিন আসে না কলকাতায়, তো এবার এসছে সবার বাড়িতে ঘুরছে। আর আমার বাড়ি একটু বেশি থেকেছে, তো ভাবলাম আরও দুদিন থাকুক, কিন্তু দিদার সময় নেই। রিটার্ন টিকিট কেটেই দিয়েছে মামা, ভাই ওদিক দিয়ে আসবে। ভাই তো ওই যে শিয়ালদায় আমি যখন আনতে গেছিলাম তখন ভাই মামার বাড়ি গেছে, ওখান থেকে একবারে দিদাকে নিয়ে তারপর আবার বাড়ি ফিরবে।
আমার চপ্পল কই?
দিদা কেমন তেমন ঘুরলে?
ভালো করলাম, যার নাতি জামাই বাড়ি, ভাই বাড়ি, তারপর দেওরের বাড়ি।
তুমি চলে যাওয়া মানে আমার কতটা কষ্ট হচ্ছে জানো?
ও কি তুমি বাড়ির মানুষ বাড়ি রয়েছে, আমিও বাড়ির মানুষ বাড়ি যাচ্ছি।
তোমার কষ্ট হচ্ছে না?
কষ্ট হচ্ছে না তো দেওয়াতে পারতেছি না,
আমি যাওয়ানি কদিন পরে।
আমি তো দেওয়াতে পারতেছি না।
আমার দিদা সবসময় খুব হাসি খুশি থাকে, মানে এই কটা দিন এসেছিলো বাড়িতে, সবসময় হাসি খুশি, কি বলবো, মানে সবাইকে হাসিয়ে রাখে আর কি। তো দিদা এখন চলে যাবে, দাদা নিতে এসছে, দাদাকেও দেখাচ্ছি, দাদার সঙ্গে পরিচয় করে দিচ্ছি তোমাদেরকে। তোমার সঙ্গে পরিচয় করাতে হবে না, আমার দাদা লজ্জা পাচ্ছে।
তো দিদা আমাকে দুদিন রান্না করেও খাইয়েছে, মানে খুব ভালো রান্না খেলাম দিদার হাতের। আর দিদা এসছে, আমি খুব খুশি হয়েছিলাম। দিদার সঙ্গে অনেক জায়গায় ঘুরেছিও, আর তোমাদের সঙ্গে তো সবটা শেয়ার করেছি কোথায় কোথায় গেছিলাম। আর আজকে সারাদিন ব্লগটি করতে পারিনি, আমার খুব শরীর খারাপ লাগছে, ভীষণ পেটে ব্যথা করছিল। তো সারাটা দিন বলতে গেলে শুয়েই ছিলাম, ওই জন্য আর কি বাড়ির কাজ বাজগুলো শেয়ার করা হয়নি তোমাদের সঙ্গে। আর এই কয়দিনই দিদা আসার পরে কোনো কাজ বাজ তেমন একটা শেয়ার করা হচ্ছে না, তো ওনার সঙ্গে বেশি সময়টা কাটাচ্ছি আর কি। তো তারপরে তো বাড়িতে লোকজন আসলে একটু কাজ হয়, এসে আসছে। আর দিদাকে তো আমি রেখে এসেছিলাম মাসিদের বাড়িতে, মানে মামাদের বাড়িতে। তো পরশু দিন মাসি, মেসো, মামি, বোনরা এসেছিলো, দিদাকে রেখে গেছে। তো সেদিন আর ব্লগটি করা হয়নি, খুব ব্যস্ত ছিলাম। তো আজকে দিদা চলে যাবে, তো ভাবছি একটু করে রাখি, যেহেতু শরীরটা ভালো লাগছে না, তো তারপরে করে রাখি। দিদা চলে গেলে তো আর দিদার সঙ্গে ব্লগটি করা হবে না, আর তোমাদের সঙ্গেও শেয়ার করা হবে না। ও দিদা সাবধানে যেও, বাড়ি গিয়ে পৌঁছায় ফোন করো, হ্যাঁ?
হ্যাঁ পৌঁছনে।
আর দিদাকে এই শাড়িটা আমি দিয়েছি, দিদা পছন্দ হয়েছে তোমার শাড়িটা?
হুম হুম বাবা পছন্দ নেই, ফিরে বিয়ে বসলো কাটতো।
এই শাড়ি পছন্দ হয়েছে? এই শাড়িটা দিদাকে আমি দিয়েছি, তো খুব মানিয়েছে দিদাকে কিন্তু।
কিছু লাগানি আছে, আমি তুলে দিই। এটা লাগানি আছে, তুলতে হবে।
ফিরে বিয়ে বসলো তো আর না, আমি যাবো না, তা পারি।
মেঘার মন খারাপ হচ্ছে,
ও তোর মামারে কদিন যে একটু খাও আজকে, মামা মামা থাকলে আমি আর নড়বো না। না
মামা থাকবে না। মেঘার কালকে বার্থডে, ওই জন্য বারবার বলছে যে বড় মানে থেকে যাও, কিন্তু দিদা তো থাকবে না।
ছিঁড়ে দাও না মা, মামা থাকলে আমি নড়বো না। না বুঝ।
হ্যাপি বার্থডে হয় না, তখন থাকো থাকো, তখন হ্যাপি বার্থডে হয়, তখন তোমার আগে আমি কেক খাওয়াই আমি।
হুম
হ্যাঁ হ্যাঁ,
কি আদর, ছেড়ে দাও মা, ট্রেন ধরবে বোম্মারা। আর ওদিকে মেঘনা ঘুমিয়ে পড়েছে বই পড়তে পড়তে। আর এই হচ্ছে আমার দাদা, আমার একটা মামার ছেলে, আর ওই হচ্ছে আমার শাশুড়ি।
দাদু খালি মায়ারি আর কিছু না।
তো দাদা নিতে এসছে, দাদা এখন ওনার ঠাকুমাকে নিয়ে যাবে ওনাদের বাড়িতে। ওখান থেকে আবার মানে দিদা যাবে, ওনার ননদ বাড়ি আছে, ওনার ভাইয়ের বাড়ি আছে, ওই সব জায়গায় ঘুরে টুরে
এই যে খাইয়ে এ করা না, ও যে বুড়া, ও বুড়া কোনোদিন
কি সুন্দর।
তারপরে আর কি বাড়ি যাবে। আর দিদা তো এখানে থাকে না, দিদা থাকে উত্তরপ্রদেশ, তো ওই জন্য ঘন ঘন আসতে পারে না। আর আগে কয়েকবার মানে এসছিলো, তো দাদু মারা যাওয়ার পরে আর আসেনি, এই প্রথম আসলো। আর এখন মানে বয়স হয়ে গেছে, তো মামাও ছাড়তে চায় না।
কালকে তুমি ওই আপনাকে বেড়াতে যাইও।
তো চলো দিদাদেরকে এগিয়ে দিয়ে আসি।
আর যদি কোনোদিন আসতি আমি আর আসতে পারবো না।
আস্তে আস্তে নামো দিদা, ও করে না, আসো
দেখো কি করছে।
দাদা, তোমরা সাবধানে যেও।
দিদিটা একটু করে যেতে পারলাম না।
ও দিদা, দিদা, দিদা কানে কম শোনে। ও দিদা, দিদা সাবধানে যেও।
হ্যাঁ সাবধান তো আমি যাবো, শুধু হসপিটালে পরিষ্কার তো করতে পারি।
না না পড়তে হবে না, ধীরে ধীরে যেও।
সাবধান তো আমি হয়ে যাই। এ চলে গেলাম, এ দোষ দিদা। কালি কালি তোকে কাল কাপড় কিনতে কি যাবো, সে কাপড়ে মার তো কম হতেছে না।
ও দিদা আমি আর যাবো না, রাত হয়ে গেছে, তোমরা সাবধানে যেও।
হয় না তুমি বাড়ি যাও, যাবাই না, ও সাথে রয়েছে না, হয়েছে নিয়ে যায় না, উঠে উঠে নামায় নিয়ে।
হ্যাঁ ওদা সাবধানে যেও। হ্যাঁ হ্যাঁ যাবো।
দাদা
মামার টাটা করো।
দাদা
সাবধানে যেও। চলে গেল দিদা। এই কটা দিন দিদা বাড়িতে ছিল, বাড়িটা পুরো অন্যরকম ছিল, জমজমাট হাসি আনন্দে ভরে থাকতো। দিদা চলে গেছে, মনটা খুবই খারাপ লাগছে। দিদারও খারাপ লাগছে, কিন্তু বুঝতে দিচ্ছে না। দিদা সবসময় আর কি হাসি খুশি থাকে, তো ওই জন্য আর কি বোঝা যাচ্ছে না। তো দিদারা এখন যাবে, মানে দিদা এখন যাবে হচ্ছে গিয়ে ওনার ভাসুরের ছেলের বাড়ি। তো ওখানে মানে আজকে রাত থাকবে, কালকে ওখান থেকে নীলগঞ্জ যাবে। তো ওনার সময় তো বেশি নেই, সেজন্য আর কি ওনাকে আটকালাম না, কারণ 20 তারিখে ওনার রিটার্ন টিকিট, তো ওই জন্য আর বেশি দেরি করালাম না। কালকে মেঘনার বার্থডে, তো মেঘার বার্থডে, তো বলছিলাম দিদাকে থেকে যেতে, তো দিদা বলছে না পরে আসবো।
ও মা,
হ্যাঁ শোনা
আচ্ছা দিদি দে।
না, তোমার কালকে হ্যাপি বার্থডে। তো রান্না বান্না তো রাত্রে নেই, হয়ে গেছে। বললাম না আজকে খুবই শরীর খারাপ ছিল, ওই জন্য আর কি দাদাই আসার পরে আর কি দাদাকে রান্না বান্না করে দিতে পারিনি, একটু দেরি হয়ে গেছিলো। তো একবারে রান্না করে নিয়েছি, রাতে রান্না বান্না হয়ে গেছে।
ও মামা, এটা ও মা, এটা কত জিবলা?
আর
বলো।
দশটা জেবরা। তো রাত্রে আর রান্না বান্না নেই।
1 2 3 4 5 6 7 8 9 10 10টা।
আর আজকে যেহেতু হাট বার, মেঘনার বাবা একবার কাজের থেকে আসার সময় হাট করে নিয়ে আসবে। আর এখন একটু মেঘারা অনেকগুলো হাতের কাজ আছে, সেগুলো করাবো। আর ভেবেছিলাম
ও মা, এগুলো কি বলে? ও মা,
আজকে ভাবছিলাম ঘর উঠোনটা লিপে রাখবো, কিন্তু বললাম না একদম ভালো লাগছিল না। তো কালকে আরও কাজ বেড়ে যাবে। কালকে আমাদের এখানে শীতলা মায়ের কুলো বেরোবে, ভাবছিলাম কালকে সকালবেলার দিকে বেরোবো, কিন্তু কালকে আর মনে হয় বেরোনো হবে না, কারণ ঘরের কাজই গুছিয়ে পারিনি। তো কালকে যেহেতু মেয়েটার জন্মদিন, ঘরটন তো লিপতেই হবে। তো যাই হোক, কালকে যাই, কালকে দেখা যাবে। তো আজকে আমার শরীরটা খুবই খারাপ ছিল, ওই জন্য সারাদিনই ব্লগটা করতে পারিনি, তোমাদের সঙ্গে কিছু শেয়ারও করতে পারিনি। তো এখন মেঘা একটু বই নিয়ে এসছে, এখন বই পড়বে।
মেঘা বই
মেঘা বই পড়ছো?
1 1 2 3 4 5 6 7 8।
বই নিয়ে এসছে, বই পড়বে এখন। আর মেঘনা সকালে পড়তে যায় তো ওই জন্য আর কি ঘুমিয়ে পড়েছে। আমাকে বলছিল মা আমার পড়াগুলো একটু ধরো, তো আমি বলছিলাম দিদাদের খেতে দিচ্ছিলাম তখন, তো বলছি রান্নাঘরটা গুছিয়ে তারপরে যাচ্ছি।
কটা সিংহ? 1 2 3 4, 4টা সিংহ।
তো গিয়ে দেখি ঘুমিয়ে পড়েছে, ক্লান্ত তো, আর সারাদিন একটু খেলাধুলাও করেছে।
ও মামা, ও মা, এটা এগুলো কি বলে?
হ্যাঁ ওগুলো ময়ূর।
ময়ূর কথা।
তো ওই জন্য ঘুমিয়ে পড়েছে। আর মেঘনা বাবার কাছে ফোন করেছিলাম, উনি আর ঘন্টাখানেক পরে বাড়িতে আসবে।
6টা।
তো রান্নাবান্না তো কোনো চাপ নেই। তো যাই হোক আমার প্রিয় বন্ধুরা, আজকের ব্লগটি এই পর্যন্ত। তোমরা যে যেখানে থাকো সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরবর্তী ব্লগে।
টাটা।